ভালোবাসা দিবস 14ই ফেব্রুয়ারি। হ্যাঁ, খুব চারিদিকে অনেক সুন্দর মানুষ, সবাই ভালোবাসার মানুষকে সময় দিচ্ছে, সবাই যার যার ব্যক্তিগত মানুষকে নিয়ে ঘুরতেছে, ফ্যামিলির সময় দিচ্ছে, খুবই ভালো লাগতেছে এই জিনিসটা। <laughs> সাদা শাড়ি, সাদা না, আজকে বসন্ত, শুধু যে ভালোবাসা দিবস তা না, বাংলাদেশের ঋতুরাজ বসন্ত, আজকে বসন্ত বরণ করতে আসছি। দেখবেন আমার শাড়িতে অনেক ফুল। তো ভালোবাসা দিবসে লাল শাড়ি পরতে হবে এমন কিছু নাই। ভালোবাসার রং তো সাদাতে হচ্ছে, সাদা তো পবিত্র রং, আর ভালোবাসা তো পবিত্র, তো লাল পরতে হবে কেন? লালেই কিন্তু আমি মনে করি না যে লাল পরে ওই লালেই আটকায় থাকবো, সাদাতেও হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ পায়। সবাই ডাবল আসছে, আমি কেন সিঙ্গেল আসছি? আসলে আমার ডাবল নাই, এই জন্য আমি ডাবল আসি নাই। আর কথা হচ্ছে আমি ডাবল আসি নাই তা না, আমার ছোট বোনদের নিয়ে আসছি, ওরা ঘুরতে আসছে, একটা সময় একটু সময় দেই। তো ওদের ডিমান্ড যে আজকে একটু ঘুরতে বের হবে, এই জন্য ঘুরতে বের হয়েছি ছোট ভাই বোন নিয়ে। ভালোবাসা, ভালোবাসলে কার প্রতি পবিত্র? ভালোবাসা অনেক পবিত্র, শুধু ওই জিনিসটা আমরাই নোংরা করি, আমাদের মন মানসিকতা নোংরা থাকে, ওই কারণে আমরা নোংরা করি। কিন্তু ভালোবাসা তো পবিত্রই না, ভালোবাসা তো ওটা আমরা নোংরা করি, আমাদের ব্যক্তিত্ব নোংরা করে, কিন্তু ভালোবাসা পবিত্রই, ভালোবাসা কখনো অপবিত্র হয় না। <laughs> পৃথিবীর প্রতিটা মানুষের হাসি সুন্দর, শুধু একটু দেখতে জানলে। হ্যাঁ, আপনি আমার প্রতি আপনার কোনো ঘৃণা নাই, এই জন্য মনে হচ্ছে আমার হাসি সুন্দর, কিন্তু আপনি কোনো রকম আমি আপনার প্রতিদ্বন্দ্বী হই বা আমার প্রতি কোনো ঘৃণা থাকুক, দেখবেন আমার থেকে কুৎসিত হাসি আর কোথাও নাই। ভালোবাসা কত প্রকার? ভালোবাসা অনেক প্রকার, অনেক। বাবা মায়ের প্রতি ভালোবাসা, দায়িত্বে ভালোবাসা, কর্তব্যে ভালোবাসা, তারপর হচ্ছে আদরে ভালোবাসা, ছোটদের প্রতি ভালোবাসা, ভালোবাসা অনেক প্রকার, ভালোবাসা কোনো এক প্রকার না। আর একটা জিনিস হচ্ছে ভালোবাসায় ভালো রেখো সবাই। ভালোবাসার অনুভূতি হচ্ছে আমি চাই প্রতিটা আমি যাদেরকে ভালোবাসি তারাও আমাকে ভালোবাসুক, কারণ ভালোবাসার বিনিময়ে ভালোবাসাই আসে। কারণ আপনি যদি কাউকে ভালোবাসেন, আপনি তার রিটার্নে ভালোবাসাই চাইবেন। তো আমি হচ্ছে আমি যাদেরকে ভালোবাসি তারাও যেন আমাকে ভালোবাসে। আল্লাহ জানি আমি যাদের